আজ কিছু কথা বলবো বেঈমান নিয়ে। বেঈমান এমন একটি শব্দ যা দ্বারা বোঝা যায় যার ঈমান নাই, কারণ বে ঈমান দুটার সমন্বয় বেঈমান শব্দটি হয়েছে। বেঈমান শব্দ দ্বারা একজন ব্যক্তিকে বোঝানো হয় যে বিশ্বাসঘাতক ঘাতকতা করে বা বিশ্বাস ভেঙে দেয়। সে হতে পারে বন্ধুত্ব, ভালোবাসা, পরিবার বা কোনো দায়িত্বে। বেঈমানরা সাধারণত মিষ্টভাষী, সুন্দর চেহারা হয়ে থাকে, কারণ তারা তাদের এই মিষ্টভাষী সুন্দর চেহারা দিয়ে মানুষের উপর ভরসা তৈরি করে, মানুষের উপর আস্থা তৈরি করে। এরপর সময় মতো যখন তাদের স্বার্থ উদ্ধার হয়ে যায় তখন তারা বিশ্বাসঘাতকতা করে। বেঈমানের মূল কাজটি হলো বিশ্বাসঘাতকতা করা। বেঈমানকে ক্ষমা করা যায় কিন্তু ভোলা যায় না। আপনি যদি কারোর উপর ভরসা করেন, কারোকে কাউকে ভালোবাসেন, কাউকে বিশ্বাস করেন, আস্থা রাখেন, আর সে যখন আপনার তার স্বার্থ উদ্ধারের পর সে বেইমানি করে বা বিশ্বাসঘাতকতা করে, তখন কষ্ট থেকে শূন্যতা বেশি থাকে। বেঈমানরা পৃথিবীতে ভালো থাকে, কিন্তু তাদের মনের শান্তি থাকে না। তারা কখনো মনে শান্তি পাবে না, কারণ স্বয়ং আল্লাহ তাআলা বেঈমানদের পছন্দ করে না। কারণ যারা পৃথিবীতে বেইমানি করে, আপনার সাথে যদি কেউ বেইমানি করে হয়তো আপনি তাকে মাফ করে দিলে দিলেন, কিন্তু আল্লাহর তরফ থেকে একটা বিচার বা সাজা তার জন্য ধার্য হয়ে যায়। সময় মতো সে তার বিচার বা সাজাটা পেয়ে যাবে। সুতরাং বেঈমানদের আল্লাহ পছন্দ করে না। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাই সাবধানে থাকবেন। ধন্যবাদ।